সেম ডিজাইনের কিন্তু কালার হচ্ছে এটা, এবং এটা কিন্তু আপনারা চাইলে কোটি দেন হচ্ছে পাঞ্জাবি ম্যাচিং করে নিতে পারবেন। এবং এই যে শেরওয়ানি কালেকশনগুলো দেখেন খুব সুন্দর,
নিতে পারবেন। হ্যাঁ, এই শেরওয়ানিগুলো অনেক সুন্দর, এগুলো সিঙ্গেল পার্ট।
এগুলো হচ্ছে সিঙ্গেল পার্ট। তারপর হবে ব্ল্যাক কালার, এটাও জুস। এগুলো দাম কত করে ভাই?
এরপরে হবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
এগুলো
আমার হচ্ছে এখানে কি ডিজাইন বেশি, প্রচুর ডিজাইন, মানে কোনোটার সাথে কোনোটার মিল হবে না।
হ্যাঁ ডিজাইন প্রচুর, তার জন্য অবশ্যই শোরুমটা ভিজিট করতে হবে, তাহলে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, বুঝতে পারবেন।
আচ্ছা, এই পাঞ্জাবিগুলো প্রাইস কত হবে?
এগুলো এগুলো আপনারা চাইলে লেহেঙ্গার সাথেও মিলিয়ে নিতে পারেন ম্যাচিং করে।
লেমন কালার।
কালার অনেক সুন্দর,
এই পাঞ্জাবিটা দেখেন, এটারও কিন্তু ফুললি ম্যাচিং করা আমরা কোটি পেয়ে যাব।
ফুল ম্যাচিং করা, এবং কোটিটাও দেখেন
এই যে দেখেন কোটির সাথে ফুললি ম্যাচিং করা থাকবে, এবং এটা কিন্তু ওয়ান পিস না টু পিস না, একসাথে থ্রি পিস পেয়ে যাচ্ছি মাত্র কত?
ম্যাচিং করা। থ্রি পিস koti Punjabi পায়জামা চার হাজার দুইশো টাকা।
প্রিমিয়াম ফ্যাব্রিকের ভিতরে তারা কিন্তু এই ধরনের কাপড়গুলো দেখতে পারেন।
হ্যাঁ, দেখতে পারেন।
কাপড়টা একটু অন্য টাইপের আর কি।
এটা কালার আছে, এটার কালার আছে পাঁচটা ছটা।
হ্যাঁ, এটারও কালার আছে, পাশে একটু কারুকাজ করা। আর স্লিপটা দেখেন,
স্লিপটা দেখেন, স্লিপটা অনেক সুন্দর, কলারটা অনেক সুন্দর, কালার কাজটা কাটছবি, আর বডিতে কিন্তু সিকোয়েন্স দেওয়া আছে, সুতার সাথে কিন্তু কাজ করা।
দেখেন কত সুন্দর একটি পাঞ্জাবি, সিম্পলের ভিতরে বাট কারুকাজটা অস্থির।
এটা একটু যদি কাছের থেকে দেখান তাহলে উনি বুঝতে পারবেন। এই সিকোয়েন্সটা কিন্তু সুতা দিয়ে বোনানো, যে ওনার অনেক সুন্দর, কাপড়টা অনেক সফট।
হ্যাঁ, তবে সুন্দর পাঞ্জাবিটা, পাঞ্জাবিটা সুন্দর আছে। একটু দেখাই ডিজাইনটা দেখেন, কাপড়টা আসলে ধরলে বুঝতে পারবেন, আদারওয়াইজ কিন্তু বুঝতে পারবেন না।
এগুলো এগুলো
সবার একটি কালার দেখেন, এবং রেটটাও আশা করি সাধ্যের মধ্যে আছে। আচ্ছা, এগুলা কি উঠে যাবে?
হ্যাঁ হাতের না না এগুলো কাটচুপি কাজ করা, প্রত্যেকটা স্টোন।
সত্যি করে বলেন তো? উঠবে না।
হ্যাঁ হ্যাঁ উঠবে না ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যারা মূলত পাঞ্জাবি কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে ব্লগটা অনেক স্পেশাল হবে, কারণ আজকে ব্লগের ভিতরে দেখাবো হচ্ছে ইন্ডিয়ান, পাকিস্তানি এবং দেশীয় পাঞ্জাবি কালেকশন। তার জন্য আজকে চলে আসলাম হচ্ছে Malibagh. Malibagh রাস্তা থেকে একটু সামনে আসলে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে Ayesha Shopping Complex. চার নাম্বার গেটে আসলে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে Saj India, শপ নাম্বার হচ্ছে সেভেন্টি সেভেন। এবং তাদের কিন্তু এই মার্কেটে বেশ কয়েকটা শোরুম রয়েছে, এবং যেই রেটে আজকে পাঞ্জাবি গুলো দিয়ে দিব আপনারা কিন্তু দেখলে মুগ্ধ হয়ে যাবেন। আর সেই সম্পর্কে জানাবে আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। চলেন আপনাদের শোরুমে যাই এবং দেখে নিয়ে। আপনারা তো আমাদেরকে বলেন যে দেশীয়, পাকিস্তানি, ইন্ডিয়ান পাঞ্জাবি গুলো নিয়ে আসছেন।
আমাদের এখানে আসলে ভ্যারাইটি ধরনের ইন্ডিয়ান আছে, পাকিস্তানি আছে, তারপর দেশীয় আইটেম আছে। তবে দেশীয় এবং ইন্ডিয়ান আর পাকিস্তানি বাবা ছেলের বেশি।
বাবা ছেলে, যেমন একটু আমি যদি এদিকে আসি দেখাই, এই যে দেখেন সবগুলা কিন্তু বাবা ছেলে ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ বাবা, প্রত্যেকটা জিনিসই প্রত্যেকটা জিনিসই মোটামুটি বাবা ছেলে ম্যাচিং করা দেওয়া যাবে হয়তো, যদিও।
এবং এই পাশেও দেখেন সবগুলা পাঞ্জাবি। আর মজার বিষয় হচ্ছে এখন যেহেতু উইন্টার কাল, তো উইন্টারের মৌসুমে কিন্তু বিয়ের প্রচলনটা বেশি থাকে আমাদের দেশে আর কি।
হ্যাঁ
তো সেক্ষেত্রে এখানে কিন্তু শেরওয়ানি কালেকশনও রয়েছে।
শেরওয়ানি শেরওয়ানি আছে, শেরওয়ানি হিউজ পরিমাণ আছে।
মানে হ্যাঁ, মানে একটা শোরুমে আসলে কিন্তু আপনাদের যাবতীয় পাঞ্জাবির যত রকম আইটেম দরকার সকল কিছু পেয়ে যাবেন, এবং প্রাইসটাও আশা করি সাধ্যের মধ্যে থাকে।
হ্যাঁ,
তার জন্য অবশ্যই কি করতে হবে, ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবে, তাহলে কিন্তু আপনাদের পছন্দের কালেকশন গুলো পেয়ে যাবেন। এবং যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকেই আপনারা ঘরে বসে কিনতে পারবেন। আর ভাইয়া, যারা মূলত ব্যবসা করতে চায়, পাইকারি মূল্য কিনতে চাচ্ছে,
আমাদের থেকে নিতে পারবেন, নিয়ে ব্যবসা করতে পারবেন এবং ব্যবসা হান্ড্রেড পার্সেন্ট লাভবান ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
Hundred percent.
আচ্ছা, এখানে তো অনেক কালেকশন রয়েছে, আমাদেরকে তাহলে
হ্যাঁ হ্যাঁ অনেক। আপনি এখানে আসলে সব ধরনের আইটেম উনি নিতে পারবে। ব্যবসা যারা ব্যবসা করে পাঞ্জাবির ব্যবসা, এরা এ টু জেড সবকিছু আইটেম আমার এখানে পাবে।
আচ্ছা তাহলে আমাদেরকে কিছু স্যাম্পল দেখান দেখি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ধন্যবাদ। তো সোহাগ ভাই, আমরা প্রথমত কোন কালেকশন গুলো দেখবো?
আমরা আজকে দেখাবো হচ্ছে পার্টি পাঞ্জাবি। যেহেতু এখন বিয়ের মৌসুম, সেজন্য আমরা আজকে স্টার্টিং করব পার্টি পাঞ্জাবি।
পার্টি পাঞ্জাবি। আচ্ছা, তাহলে আমাদেরকে দেখান পার্টি পাঞ্জাবি গুলো।
পার্টি পাঞ্জাবি যেমন এই যে এটারই ছয়টা কালার, ছয়টা ছয়টা কালার, ছয়টা কালার, হ্যাঁ কালারগুলো প্রত্যেকটাই সুন্দর কালার।
ছয়টা কালার, মানে একটা ডিজাইনের ছয়টা কালার হবে এবং কালারগুলো কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন ডিজাইনটা, হ্যাঁ কাপড়গুলো কিন্তু খুবই সফটের ভিতরে হবে এবং ডিজাইনগুলো ভাই দেখলে কিনতে মন চাবে হান্ড্রেড পার্সেন্ট।
আর এগুলা কাপড়গুলো অনেক সফট, হ্যাঁ এগুলা সবসময় পরতে পারবে। হ্যাঁ এবং জি এটা প্রাইসটা পড়বে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এবং রেটটা আশা করি সাধ্যের মধ্যে থাকবে। রেটটা কত হবে ভাই? ছাব্বিশশো পঞ্চাশ।
জি ছাব্বিশশো পঞ্চাশ।
এবং এটা কি ফিক্সড প্রাইস নাকি দামাদামির অপশন আছে?
হ্যাঁ এটা ফিক্সড, এটা হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। আর যারা হোলসেল নেবে তাদের জন্য কিন্তু আবার আলাদা নাম্বারে যোগাযোগ করতে হবে। তারপরে হচ্ছে আপনার সাদা,
জি, তারপরে হচ্ছে হোয়াইট।
হ্যাঁ হোয়াইটটা হচ্ছে কি, সাদার তো কোনো তুলনাই হয় না।
হোয়াইট কালারের উপরে কোনো কালার হয় না আসলে। হ্যাঁ সেটাই, যে কোনো কালার টোনে মানুষকে পরলে কিন্তু হোয়াইট কালারটা অনেক সুন্দর লাগে লাইক।
হ্যাঁ সাদার, হ্যাঁ
এবং এই কাপড়টার ভিতরে দেখেন একটা টেক্সচার করা আছে, ফুল বডিতে টেক্সচার করা থাকবে এবং বডিতে কিন্তু দেখেন কারচুপির কাজ করা আছে, খুব সুন্দর।
সাদার কোনো, হ্যাঁ
রেটটা কিন্তু সিমিলার থাকবে। আর সাইজটা মেনশন করে দিবেন ভাইয়া,
সাইজটা হচ্ছে ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত, ফর্টি সিক্স।
ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
হ্যাঁ চাইলে কিন্তু কোটিও নিতে পারবে, সেম এটার কোটিও আছে কিন্তু, সেম ডিজাইনটারে কিন্তু আরেকটা কালার, তবে চাইলে কিন্তু আপনি কোটি সহ নিতে পারবেন, পাশাপাশি সেম জিনিস
ওকে, এই যে দেখেন সেম ডিজাইনের কিন্তু কালার হচ্ছে এটা, এবং এটা কিন্তু আপনারা চাইলে কোটি দেন হচ্ছে পাঞ্জাবি ম্যাচিং করে নিতে পারবেন এবং প্রাইসটাও কম থাকবে।
নিতে পারবেন। হ্যাঁ কোটির প্রাইসটা থাকবে আপনার আঠারোশো টাকা, আর পাঞ্জাবির প্রাইসটা থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা মাত্র।
প্রাইসটা কত ভাই? আঠারোশো টাকা অনলি, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। ওকে, এখানে কিন্তু বিভিন্ন রকম কালার থাকবে, ডিজাইন থাকবে, সব দেখানো সম্ভব না।
ওকে, এটা কালার আছে, অনেক কালার আছে। এটা এই ছয়টা কালার, ছয়টা কালার ভিতরে তিনটা কালার দেখানো হয়েছে। ক্রিম কালার আছে, নেভি ব্লু হবে, এরপরে হবে আপনার লাইট পেস্ট,
নেভি ব্লু হবে, মানে ম্যাক্সিমাম পাঞ্জাবিগুলোরই পাঁচ থেকে ছয়টা করে কালার থাকে।
ছয়টা করে কালার হবে এবং প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর।
আচ্ছা ঠিক আছে, জি অবশ্যই।
মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা খালি সিঙ্গেল পাঞ্জাবি নিতে গেলে, আর কোটি নিলে কিন্তু আঠারোশো টাকা।
সিঙ্গেল পাঞ্জাবি কোটি নিলে আঠারোশো টাকা।
হ্যাঁ সেম আরেকটা পার্টি পাঞ্জাবি, সব কাপড়ে অনেক সুন্দর, ইউনিক পাঞ্জাবি।
এই যে এই পার্টি পাঞ্জাবিটাও দেখতে পারেন, খুবই সুন্দর ডিজাইনটা। আচ্ছা, এটা কাপড়টা কোন দেশি সত্যি করে বলবেন?
এগুলো এগুলো কমপ্লিট বাইরে ভাই, হ্যাঁ কমপ্লিট বাইরে।
বাহিরের। এগুলো সবগুলো হচ্ছে বাহিরের পাঞ্জাবি, ডিজাইনগুলো খুব সুন্দর আছে।
হ্যাঁ
আসলে আপনাদের মার্কেটে যে এত সুন্দর সুন্দর পাঞ্জাবি পাওয়া যায় আসলে আমার জানা ছিল না, এই প্রথম আপনার শোরুমে এসে বুঝতে পারলাম আর কি।
জি জি Saj India. এরপরে এই যে আরেকটা আছে ডিজাইন,
এই যে Saj India তে কিন্তু দেখেন ইন্ডিয়ান ক্যাটাগরির প্রচুর ধরনের কিন্তু পাঞ্জাবিগুলো আছে, সব দেখানো সম্ভব না।
এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ডের কাজ, হাতের কাজ করা কিন্তু।
ও, হাতের কাজ করা, হ্যান্ডওয়ার্ক।
হ্যাঁ এরপর নেকও কাজ আছে, সেম হাতের, হ্যাঁ সম্পূর্ণ হাতের কাজ করা, কাটচুপি,
আচ্ছা, হ্যান্ডওয়ার্কের কিন্তু কাজ করা আছে, খুব সুন্দর। বিশেষ করে যারা ওয়েডিং এর জন্য অথবা বিভিন্ন ধরনের পার্টির জন্য স্পেশাল কিছু পাঞ্জাবি চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই পাঞ্জাবিগুলো।
এবং কাপড়গুলো কিন্তু অনেক সফট।
এটা ইন্ডিয়ান পাঞ্জাবি, বাট কাপড়টা সফট। আমরা আপনাদেরকে ক্যামেরাতে বোঝাতে পারবো না, আপনারা এখানে আসলে বুঝতে পারবেন।
হুম আরেকটা আছে, এই আরেকটা ডিজাইন। আমার হচ্ছে এখানে কি ডিজাইন বেশি, প্রচুর ডিজাইন, মানে কোনোটার সাথে কোনোটার মিল হবে না।
হ্যাঁ, ডিজাইন প্রচুর, তার জন্য অবশ্যই শোরুমটা ভিজিট করতে হবে, তাহলে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, বুঝতে পারবেন।
আচ্ছা, এই পাঞ্জাবিগুলো প্রাইস কত?
এগুলো প্রাইস একুশশো পঞ্চাশ করে, মাত্র একুশশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ। আচ্ছা, মাত্র একুশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছি।
জি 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 ইনশাআল্লাহ।
আরো কিছু ডিজাইন আছে দেখিয়ে দিচ্ছি।
এটার গোল্ডেন কালার, গোল্ডেন কালার।
এটা হবে গোল্ডেন, এটা হবে গোল্ডেন কালার। কালারটা জাস্ট একটু দেখেন আর কি, মনোযোগ সহকারে দেখেন, তাহলে আশা করি যারা পাঞ্জাবি কেনার চিন্তা ভাবনা করছেন তারা কিন্তু আপনাদের পছন্দের কালেকশনগুলো এই শোরুমে পেয়ে যাবেন।
এরপরে হচ্ছে এটা হচ্ছে আমার গায়ের পাঞ্জাবিটা।
আপনার পাঞ্জাবিটা সুন্দর, এটা ভালো লেগেছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, গায়ের পাঞ্জাবিটারই কালার হবে, পাঁচ ছটা কালার হবে।
হ্যাঁ, কালার হবে, সবগুলারই আসলে কালার হয়।
হ্যাঁ, প্রত্যেকটারই কালার। যেমন আমি যেটা গায়ে দিয়ে আসি এটা আর খুললাম না, এটা নেক্সট যে কালারটা সেটা আমি খুলতেছি।
হুম হুম
এই হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন।
এই যে দেখেন, এই ডিজাইনটা দেখতে পারেন, খুবই সুন্দর সোবার একটি কালার দেখেন, এবং রেটটাও আশা করি সাধ্যের মধ্যে আছে। আচ্ছা, এগুলা কি উঠে যাবে সত্যি করে বলেন তো?
হ্যাঁ, হাতের, না না এগুলো কাটচুপি কাজ করা, প্রত্যেকটা স্টোন।
উঠবে না।
হ্যাঁ হ্যাঁ, উঠবে না ভাই, এগুলো হাতের কাজ করা, হাতের কাজ আছে।
হ্যাঁ, হাতের কাজ করা আছে, হাতায়ও কাজ করা থাকবে। আর রেটটা কত?
ছাব্বিশশো পঞ্চাশ টাকা, মাত্র ছাব্বিশ,
এটা হচ্ছে লাহোরের পাঞ্জাবি পেয়ে যাচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায়।
ছাব্বিশশো পঞ্চাশ। জি, এই আরেকটা কালার হবে অ্যাশ কালার।
ওকে, লাহোর ব্র্যান্ডের কিন্তু বিভিন্ন ধরনের পাঞ্জাবিগুলো আছে, এগুলো সবগুলো হচ্ছে ইন্ডিয়ান পাঞ্জাবি, হ্যাঁ, ইন্ডিয়া থেকে আগত, এবং রেটগুলোও কিন্তু অনেক কম রয়েছে, ছাব্বিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, ছাব্বিশশো পঞ্চাশ, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। এই আরেকটা কালার হবে সাদা।
ভাই, এগুলো প্রাইসগুলো কি একদমই নাকি অনার করা হবে?
একদম ভাই ফিক্স ফিক্স প্রাইস ভাই, ফিক্স প্রাইস।
Fixed price.
হ্যাঁ, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কিন্তু ছাব্বিশশো পঞ্চাশ, আর না হয় কিন্তু দোকানে আইসার দাম জিজ্ঞেস করলে চার হাজার দুইশো টাকা বলবে।
আচ্ছা ঠিক আছে। এবং দেখেন বাটনটাও সুন্দর আছে, বাটনের ভিতরে কিন্তু মেটাল বাটনের উপরে স্টোনের কাজ করা।
হুম,
খুব সুন্দর একটি পাঞ্জাবি, পার্টি পাঞ্জাবি পেয়ে যাচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায়।
এগুলোই যদি আপনি একটা ভালো একটা ব্র্যান্ডে যান, আপনার হয়তো এলিফেন্ট রোড, বসুন্ধরা, এগুলা প্রাইজে নেবে সাড়ে ছয় হাজার টাকা এগুলা।
হ্যাঁ, এগুলা বুঝতে পেরেছি।
এটাই দেখা গেছে, মানে জায়গাটা চেঞ্জ হবে, দাম কিন্তু সাড়ে ছয় হাজার।
এর জন্যই অবশ্যই সবাইকে বলি আপনারা যাচাই বাছাই করে কিনবেন।
হ্যাঁ, তো আমাদের এখানে কিন্তু কাস্টমার আসবে একটু কমের জন্য, তো আমরা কিন্তু কমিয়ে কিন্তু বলে দিই।
হ্যাঁ সেটাই।
এই আরেকটা পাঞ্জাবি ভাই দেখেন খুবই সুন্দর, দেখা গেছে এগুলো তো ইয়ংদের, এগুলো হচ্ছে একটু বয়স্ক ক্যাটাগরি, বা যে কোনো এজেড পার্সন পড়তে পারবে, যে ওনার অনেক সুন্দর, কাপড়টা অনেক সফট।
আচ্ছা আচ্ছা, তবে সুন্দর পাঞ্জাবিটা, পাঞ্জাবিটা সুন্দর আছে। একটু দেখাই ডিজাইনটা দেখেন, কাপড়টা আসলে ধরলে বুঝতে পারবেন, আদারওয়াইজ কিন্তু বুঝতে পারবেন না।
এগুলো এগুলো কিন্তু হাতের কাজ করা ভাই।
এই কাপড়গুলো কি মানে প্রবলেম ওঠে?
না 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 ভাই, এগুলো যা আছে তাই থাকবে।
হ্যাঁ আচ্ছা,
আপনাকে আপনি গ্যারান্টি সহকারে আমরা পাঞ্জাবি বিক্রি করি।
তো এই পাঞ্জাবিটা প্রাইস কত?
এগুলো প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ করে।
ছাব্বিশশো পঞ্চাশ, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছি।
জি, ছাব্বিশশো পঞ্চাশ, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। এটা কালার আছে অলিভ কালার,
যেমন সেম পাঞ্জাবির ভিতরে এটা হবে olive colour, olive কালারটা নাইস,
olive colour, অলিভ কালারটা সুন্দর কালার ভাই, প্রত্যেকটা কালারই সুন্দর ভাই।
সবগুলো কালারই সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ, আসলে ভিজিট করলে আপনারা দেখতে পারবেন, এবং হোলসেলও আপনারা চাইলে নিতে পারবেন।
এখানে আসতে হবে, আসলে দেখতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন আর কি।
আমাদের থেকে নিয়ে হোলসেল ব্যবসা করতেছে, লাভবান হবেন ভাই, আসেন।
জি,
এই আরেকটা,
তারপরে এই ডিজাইনটা দেখতে পারেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটার কাপড়ের ভিতরে টেক্সচার করা থাকবে, এই যে কাপড়টা হবে দেখতে এরকম, এবং কারুকাজটা দেখেন সিম্পলের ভিতরে গর্জিয়াস। যারা সিম্পলের ভিতরে পাঞ্জাবি চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই পাঞ্জাবিগুলো। এগুলো প্রাইস কেমন হবে?
এগুলো প্রায় ছাব্বিশশো পঞ্চাশ ভাই, ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ। ম্যাক্সিমাম পাঞ্জাবি হচ্ছে মানে লাহোরের পাঞ্জাবিগুলো ছাব্বিশশো পঞ্চাশ।
লাহোরের পাঞ্জাবি, এবং এগুলা কিন্তু মেশিনের কাজ না, এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা। এই পাঞ্জাবিটা দেখেন একটা সিকোয়েন্সের ভাব আছে,
হ্যাঁ, সিকোয়েন্সের ভাব আছে এবং এটা কিন্তু আলো পড়লে একটু চিকচিক করে আর কি।
এবং গলার কাজটা কিন্তু কাটচুপি, গলার কাজটা কাটচুপি, আর বডিতে কিন্তু সিকোয়েন্স দেওয়া আছে, সুতার সাথে কিন্তু কাজ করা।
হ্যাঁ দেখেন কত সুন্দর একটি পাঞ্জাবি, সিম্পলের ভিতরে বাট কারুকাজটা অস্থির।
এটা একটু যদি কাছের থেকে দেখান তাহলে উনি বুঝতে পারবেন। এই সিকোয়েন্সটা কিন্তু সুতা দিয়ে বোনানো, বুঝতে পারছেন?
হ্যাঁ, সুতো দিয়ে বুনন করা, যার ফলে কিন্তু এগুলো ওয়াশ করলে উঠবে না এবং কাপড়টা হবে সফটের ভিতরে।
এটা উঠবে না, উঠবে না, সফটের ভিতরে, এবং কাজটাও কিন্তু হাতের কাজ করা।
আচ্ছা, এই ধরনের পাঞ্জাবিগুলো ওয়াশ করলে কি মানে খেপে যায়?
না না, এগুলো যা আছে তাই থাকবে ভাই।
সেম টু সেমই থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা আছে তাই থাকবে।
আচ্ছা, তো আর কি আছে একটু দেখান তো আমাদেরকে।
এরপরে হচ্ছে এই আরেকটা কালার।
এটা হবে আরেকটি কালার, এটাও সুন্দর আছে।
হ্যাঁ,
আসলে প্রচুর ডিজাইন আছে, তো এখানে আসতে হবে, আসলে বুঝতে পারবেন কত ডিজাইন, এবং একটা ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না।
অনেক ডিজাইন ভাই, আমাদের এখানে ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন ডিজাইনের শেষ নাই।
হ্যাঁ জি, এটাও সুন্দর আছে।
এগুলো হচ্ছে জ্যামেবার কাপড়, জ্যামেবার
এবং এগুলো প্রাইস কেমন হবে?
একুশশো পঞ্চাশ, মাত্র একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ। এগুলো সবগুলো হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা আরো দেখেন, এগুলো সম্পূর্ণ হাতের, সবগুলো ইন্ডিয়ান,
এগুলো সবগুলোই কি ইন্ডিয়ান পাঞ্জাবি? এগুলো সবগুলোই হবে ইন্ডিয়ান পাঞ্জাবি, বিভিন্ন রকম কালার আছে, আপনারা এখানে আসলে দেখে শুনে নিতে পারবেন।
ইন্ডিয়ান।
আর রেটটা যা বলছি তাই হবে।
এই আরেকটা কালার একুশশো পঞ্চাশ, মাত্র একুশশো পঞ্চাশ।
রেটটা হবে কত? মাত্র একুশশো পঞ্চাশ। এখানে বিভিন্ন রেঞ্জের পাঞ্জাবি আছে।
তাও আবার পার্টি পাঞ্জাবি একুশশো পঞ্চাশ ভাই, অনেক চিপ প্রাইস।
<laughs> সেটাই,
কালার হবে, ডিজাইন হবে, এই আরেকটা ডিজাইন, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কাপড় কোনোটার সাথে কিন্তু কোনোটা মিল নেই, মিল মিল নেই।
বেশ কিছু কালার হবে। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটি কালার, খুব সুন্দর একটি পাঞ্জাবি। হ্যাঁ, একটার সাথে একটা মিলবে না।
হ্যাঁ, যেমন এই আরেকটা আছে একুশশো পঞ্চাশ, মেরুন কালার পার্টি পাঞ্জাবি।
এই যে দেখেন মেরুনের ভিতরে, পার্টি পাঞ্জাবের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে ভার্সন আছে, আপনারা এখানে আসলে দেখতে পারবেন।
হ্যাঁ, এই আরেকটা হবে
আর না আসতে পারলে কিন্তু যে কালারটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, ঘরে বসে কিনতে পারবেন।
পিচ কালার, এটা হবে পিচ কালার,
রেটটা হবে একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ, মাত্র একুশশো পঞ্চাশ।
ওকে,
লেমন কালার,
এটা হবে লেমন কালার, এই যে লেমন কালারটা দেখতে পারেন, সিমিলার প্রাইসের ভিতরে থাকবে। এগুলো ম্যাক্সিমাম হচ্ছে সিমিলার প্রাইস একুশশো পঞ্চাশ টাকা।
এরপরে হবে আপনার গ্রে কালার, গ্রে কালারের কাপড়টাও চেঞ্জ, কাজের ডিজাইনটাও চেঞ্জ,
এটা হবে গ্রে কালার। হ্যাঁ, কাপড়টা চেঞ্জ থাকবে, ডিজাইনটাও চেঞ্জ থাকবে এবং রেটটাও হবে সিমিলার একদম।
হ্যাঁ একই দাম। এগুলা কালার হবে ভাই।
আচ্ছা, এই ক্যাটাগরি তো ভাই অনেক পাঞ্জাবি দেখলাম, অন্য ক্যাটাগরি কিছু দেখান।
হ্যাঁ, এখন আসেন ইয়ং, একটু ফ্যাশন টাইপের,
হ্যাঁ,
ইয়ংদের হচ্ছে ফ্যাশন টাইপের এই যে পাঞ্জাবিগুলো রেগুলার পরার জন্য।
এগুলো হচ্ছে রেগুলার পরার জন্য, যারা রেগুলার পড়তে চান তারা কিন্তু এই ধরনের পাঞ্জাবিগুলো দেখতে পারেন। সিম্পলের ভিতরে গর্জিয়াস।
কপে
আমি একটু দেখাই, জাস্ট এই পাশে একটু কারুকাজ করা আর স্লিপটা দেখেন।
স্লিপটা দেখেন, স্লিপটা অনেক সুন্দর, কলারটা অনেক সুন্দর, কাজগুলো একদম, কাপড়টা।
আচ্ছা, প্রাইসটা কত হবে এগুলা?
এটা প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা কালার হবে, এনাদার কালার হবে, যেমন এই আরেকটা কাপড় আছে,
বেশ কয়েকটা কালার হবে।
যেমন এই আরেকটা আছে হোয়াইট সাদা, এরপরে হ্যাঁ, এরপরে ব্ল্যাক,
হ্যাঁ, এটা হবে হোয়াইট কালার, সাদা কালার। এই পাঞ্জাবিটা সুন্দর দেখেন। তারপর হবে ব্ল্যাক কালার, এটাও জুস। এগুলো দাম কত করে ভাই?
এরপরে হবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা অলিভ কালার।
এগুলো সবগুলো হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। হোয়াইটের ভিতরে এই পাঞ্জাবি টেক্সচারটা দেখেন, এটাও খুব সুন্দর।
এ হবে আরেকটা গ্রে কালার,
এটা হবে গ্রে কালার, এগুলা সিমিলার প্রাইস আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ, জি সিমিলার প্রাইস। এটা হচ্ছে আবার একটু ব্যতিক্রম কাপড়, একটু আলাদা ক্যাটাগরি, কাপড়টা অনেক গর্জিয়াস,
হ্যাঁ একটু দেখাই, এই যে হোয়াইটের ভিতরে যারা চাচ্ছেন যে একটু আনকমন টাইপের কাপড়, প্রিমিয়াম ফ্যাব্রিকের ভিতরে, তারা কিন্তু এই ধরনের কাপড়গুলো দেখতে পারেন।
একটু প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ দেখতে পারেন।
কাপড়টা একটু অন্য টাইপের আর কি।
এটা কালার আছে, এটার কালার আছে পাঁচটা ছয়টা কালার আছে, ছয়টা কালার হবে।
হ্যাঁ এটারও কালার আছে, পাঁচ থেকে ছয়টা কালার হবে, মানে ম্যাক্সিমাম পাঞ্জাবিগুলোরই কালার থাকবে।
আমরা জাস্ট একটা ভিডিওতে তো আসলে একটা ভিডিওতে তো আর সবকিছু সব আইটেম দেওয়া যায় না, জাস্ট বোঝানোর জন্য যে আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে এবং আপনারা চাইলে হোলসেলও নিতে পারেন।
হ্যাঁ সেটাই,
হোলসেলের প্রাইস কিন্তু আবার আলাদা, হোলসেলের প্রাইসটা কিন্তু আবার আলাদা।
জি অবশ্যই, ডেফিনেটলি। হোলসেল প্রাইস কিন্তু আলাদা থাকবে।
হ্যাঁ এই যে দেখেন সাদার ভিতরে এই আরেকটা, সাদার ভিতরে এই আরেকটা আইটেম, এটা অনেক সুন্দর।
জাস্ট ডিজাইনগুলো দেখেন তাহলে ভালো লাগবে। এটা হবে হোয়াইটের ভিতরে আরেকটা ডিজাইন,
কাপড়টা দেখেন মনে হচ্ছে যে চিকেন,
দেখি তো।
দেখেন কাপড়টা দেখেন একদম পুরো টোটালি এক্সক্লুসিভ।
হ্যাঁ কাপড়টা দেখেন, যারা হোয়াইট লাভার আছেন এই পাঞ্জাবিটা যখন আসবেন দেখবেন কাপড়টা, আপনারা কিন্তু মুগ্ধ হয়ে যাবেন। এটা কি চিকেন নাকি?
না চিকেন না, যদিও চিকেন না, কিন্তু চিকেন ক্যাটাগরি কাপড়, হ্যাঁ ফ্লেভার পেয়ে যাবে ইনশাআল্লাহ।
মানে চিকেনের একটা ফ্লেভার পেয়ে যাবো এখান থেকে। আচ্ছা
এরপরে হচ্ছে এখানে শেষ না, আবার দেখা গেছে অনেকে চাচ্ছে একটু, যেহেতু এখন বিয়ের মৌসুম, কোটি সহ পাঞ্জাবি চাচ্ছে, তাদের জন্য আছে।
হ্যাঁ, কোটি সহ পাঞ্জাবি,
হ্যাঁ সেম এই যে কোটিটা হবে, আবার সেম পাঞ্জাবিটা হবে,
এই যে এটা হবে কোটি, সেম হবে পাঞ্জাবি, ম্যাচিং করা পাঞ্জাবি।
হ্যাঁ ম্যাচিং করা সেট এবং কোটির কন্ট্রাস্টটা।
এই যে দেখেন কন্ট্রাস্ট কিন্তু ফুললি ম্যাচিং করা।
হ্যাঁ
আচ্ছা এগুলার সেট কত তাহলে?
এগুলোর প্রাইস হচ্ছে চার হাজার দুশো টাকা, থ্রি পিস, থ্রি পিস কোটি পাঞ্জাবি পায়জামা থ্রি পিস চার হাজার দুইশো।
চার হাজার দুইশো টাকা সেট। ও থ্রি পিস, আচ্ছা কমপ্লিট স্যুট পেয়ে যাবো আর কি, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ থ্রি পিস। এই আরেকটা হবে গোল্ডেন কালার, অনেক সুন্দর,
যেমন এই পাঞ্জাবিটা দেখেন, এটারও কিন্তু ফুললি ম্যাচিং করা আমরা কোটি পেয়ে যাব।
ফুল ম্যাচিং করা এবং কোটিটাও দেখেন
এই যে দেখেন কোটির সাথে ফুললি ম্যাচিং করা থাকবে, এবং এটা কিন্তু ওয়ান পিস না টু পিস না, একসাথে থ্রি পিস পেয়ে যাচ্ছি মাত্র কত?
ম্যাচিং করা, থ্রি পিস কোটি পাঞ্জাবি পায়জামা চার হাজার দুইশো টাকা, থ্রি পিস চার হাজার দুইশো।
চার হাজার দুইশো টাকা। আচ্ছা এটা কি কোনো মতে চার হাজার টাকা রাখা যায়?
আপনার ভিডিওতে ভিডিওর জন্য রাখা যাবে ইনশাআল্লাহ, জান এটা আপনার জন্য অনার করে দেওয়া।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ চার হাজার টাকায় আমরা পেয়ে যাচ্ছি কমপ্লিট স্যুট পাঞ্জাবি আর কি,
হ্যাঁ শুট। এরপরে এ হচ্ছে পাঞ্জাবি মিষ্টি কালার,
মিষ্টি কালারের ভিতরে হবে। এই পাঞ্জাবিটাও সুন্দর আছে,
কালার আছে ভাই অনেক কালার আছে, আবার সেম এটার সাথে কোটিও আছে। এই যে
সেম দেখেন কোটি আছে, খুব সুন্দর।
আপনার ভিডিওর জন্য চার হাজার দুইশো টাকা ছিল, আপনি রিকোয়েস্ট করাতে দুইশো টাকা ডিসকাউন্ট, চার হাজার।
আচ্ছা পায়জামাটা কোথায় ভাইয়া? পায়জামা কি পায়জামা দিচ্ছেন একটু দেখায় দিই।
পায়জামাটা আছে, পায়জামাটা ম্যাচ সাদা হবে।
হোয়াইট কালার হবে, এই যে এই যে পায়জামা হবে যে এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন,
হ্যাঁ আমরা দেখিয়ে দিলাম আর কি, যাতে আপনাদের সুবিধা হয়।
এই যে পায়জামাটা,
ওকে যাই হোক, তো এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, তারপরে এটা হচ্ছে ash colour, grey colour দিয়ে কম্বিনেশন করছে।
এ হচ্ছে grey colour, গ্রে কালার
আচ্ছা কেউ যদি চায় আমরা হচ্ছে কোটিগুলা মানে অন্য ডিজাইন দিয়ে নিব, সম্ভব?
আলাদা নেবে। হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে, এক্সট্রা কোটিও আছে।
আচ্ছা তবে এগুলা হচ্ছে আবার ফুল ম্যাচিং করা। হ্যাঁ এটার একটা প্লাস পয়েন্ট হচ্ছে এরকম আর কি, ম্যাচিং করা আছে, যার জন্য পরলে ভালো লাগবে।
হ্যাঁ অনেকে সাদা চাইলেও আছে, সাদা যেমন সাদা কোটি, সাদা কোটি, হ্যাঁ এই যে পাঞ্জাবিটাও সাদা, পায়জামাটাও সাদা, পায়জামাটা দেন,
হ্যাঁ একেবারে ফুল হোয়াইট, ফুল হোয়াইটের ভিতরে হবে, হোয়াইট কালার কোটি দেখেন সিকোয়েন্সের কাজ করা, পাঞ্জাবিটাও হবে সাদা, পায়জামাও হবে সাদা, এবং রেটটাও থাকবে কম,
রেটটাও থাকবে একবারে চিপ প্রাইস। এগুলো আপনাদের দেখা গেছে ভালো একটা ব্র্যান্ডের শোরুম থেকে নিতে গেলে সাড়ে সাত হাজার আট হাজার টাকা লাগবে, আর আমার এখানে মাত্র পাচ্ছেন চার হাজার টাকা, থ্রি পিস, তাও আবার থ্রি পিস
মাত্র চার হাজার। হ্যাঁ থ্রি পিস পেয়ে যাচ্ছি মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা। এই যে হচ্ছে পায়জামাটা Three piece.
এটা হচ্ছে পায়জামাটা। ওকে
আচ্ছা, শেরওয়ানি দেখা গেছে আমার এখানে আসলে যে আপনি সব ধরনের আইটেমগুলো পাবেন, সেটা হচ্ছে এই যে লাস্ট হচ্ছে শেরওয়ানি।
শেরওয়ানি, এই যে শেরওয়ানি কালেকশনগুলো দেখেন খুব সুন্দর।
হ্যাঁ, এই শেরওয়ানিগুলো অনেক সুন্দর, এগুলো সিঙ্গেল পার্ট, সিঙ্গেল পার্ট।
এগুলো হচ্ছে সিঙ্গেল পার্ট,
এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তাও আবার হ্যাঁ অ্যাভেলেবেল সাইজ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
সাইজ আছে এগুলা? আচ্ছা, কেউ যদি চায় পাঞ্জাবিগুলো অথবা শেরওয়ানিগুলো মানে ফিটিং করতে, ফিটিং এর কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ এখানে হ্যাঁ ফিটিং এর ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা,
এ হচ্ছে আবার এই টু পার্ট, টু পার্টের শেরওয়ানিটা অনেক সুন্দর।
টু পার্ট বর্তমানে চলতেছে ডাবল পার্টে পাঞ্জাবি এগুলা। হ্যাঁ, উপরে থাকবে একটা কোটির মতো এবং ভিতরে কিন্তু দেখেন আরেক পার্ট থাকবে।
টু পার্টের শেরওয়ানি, টু পার্টের শেরওয়ানিগুলো মাত্র প্রাইস পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার।
মাত্র পাঁচ হাজার।
তাও আবার টু পার্ট ডিজাইন আছে, যেমন সিকোয়েন্সের চাচ্ছেন, অনেকে একটু গর্জিয়াস চাচ্ছেন, গর্জিয়াসও আছে, মাত্র পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা।
ওকে, মাত্র পাঁচ হাজার টাকা টু পার্ট গর্জিয়াসের ভিতরে। এগুলো হবে সবগুলো পাঁচ হাজার টাকা।
এগুলা এগুলো যদি এলিফেন্ট রোড থেকে ভাড়াও নেয় তাও তো পাঁচ হাজার টাকা লাগবে ভাই।
ফুল বডিতে কাজ করা, একটু দেখায় দিই। হ্যাঁ,
আর আপনি পাঁচ ভাড়ার বিনিময়ে আপনি টাকা দিয়ে পাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা একটা শেরওয়ানি।
আচ্ছা, এগুলো কি পায়জামা আছে নাকি?
পায়জামা নিলে আলাদা, হ্যাঁ চারশো টাকা অ্যাড হবে, চারশো টাকা অ্যাড হবে।
আলাদা প্রাইস, চারশো টাকা এটা হবে, বুঝতে পারছি।
এরপরে হচ্ছে আপনার লেমন কালার, এগুলো আপনারা চাইলে লেহেঙ্গার সাথেও মিলিয়ে নিতে পারেন ম্যাচিং করে।
এটা হবে লেমন কালার। এই শেরওয়ানিগুলোর সাইজ হবে কি কি?
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ।
চৌচল্লিশ পর্যন্ত, ঠিক আছে।
জি জি জি। এই হচ্ছে আরেকটা টু পার্টের শেরওয়ানি,
এটা হবে টু পার্টের শেরওয়ানি। দেখেন শেরওয়ানির ডিজাইনটা দেখেন, মাইন্ড ব্লোয়িং, এবং যখন দেখবেন পরবেন তখন কিন্তু ভালো লাগবে এই ধরনের কালারগুলো আর কি।
অনেক সুন্দর ডিজাইনগুলো, অনেক সুন্দর।
আসলে অনেক ধরনের কালার আছে, ডিজাইন আছে, সব দেখানো সম্ভব না।
এ হচ্ছে পেস্ট কালার। অনেকে চায় না যে একটু পেস্ট কালার লেহেঙ্গা পাইছি, কিন্তু যদি টু পার্টের শেরওয়ানিটা পাইতাম তাহলে আর একটু ভালো হতো, তাদের জন্য এই যে পেস্ট কালার
হ্যাঁ সেটাই, আপনাদের চাহিদা পূরণ করছে Saj India নাকি?
Saj India. হ্যাঁ, আপনি চাওয়া মাত্রই পাবেন, নাই নাই কালারও পাবেন আপনি আমার এখানে আসলে, নাই নাই কালার মানে যেটা হয় নাই সেটাও পাবেন
ওকে, আচ্ছা আচ্ছা, নাই নাই কালার, আচ্ছা বুঝতে পারছি। সকল কিছুর সমাধান একটাই, Saj India.
Saj India. এ হচ্ছে মেরুন কালার,
তারপরে এটা হবে মেরুন কালার, এটাও সুন্দর।
কালার আছে ভাই, একটা ভিডিওতে তো আর সব ধরনের আইটেম দেওয়া যায় না।
আসলে প্রচুর ডিজাইন আছে। হ্যাঁ, তো ভাই লোকেশনটা একটু বলে দিয়েন আর কি।
লোকেশনটা হচ্ছে আমাদের Malibagh মৌচাক এর মাঝখানে Ayesha Shopping Complex, Saj India. চার নাম্বার গেট দিয়ে ঢুকলে তিন নাম্বার দোকানটা Saj India.
হ্যাঁ, এখানে আসলে কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন হচ্ছে ভাইয়াদের এই শোরুমটি। তো দর্শক, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন,
আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।